খ্রিস্ট মাসের সতেরো তারিখ গান্ধীঘার চোমুল থেকে একটা এইট হান্ড্রেড মারুতি গাড় চুরি হয়েছিল একদল দুষ্কৃতিকারী গাড়ি গাড়িটিকে চুরি করে নিয়ে যায় পরবর্তী সময় আমরা সিসিটিভি ফুটেজ অ্যানালাইসিস করে অর্জুন দাস নামে একজন চুরকে শনাক্ত করি এবং তাকে আমরা অ্যারেস্ট করি করে রিমান্ডের পর তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করি এই ইন্টারোগেশনের ভিত্তিতে আমরা গতকাল রাত্রে গোপন কবরের ভিত্তিতে শঙ্কর সরকার নামে আরেকজন চুরকে অ্যারেস্ট করি যে এই কেসের সঙ্গে ইনভলভমেন্ট আছে এবং তাকে আগামীকাল আমরা কোর্টে ফরোয়ার্ড করব পুলিশ রিমান্ড চেয়ে এই চুরির সঙ্গে আরও কয়েকজন জড়িত আছে আমাদের ইনভেস্টিগেশনের স্বার্থে এগুলি বলা যাবে না পরবর্তী সময় আপনাদেরকে বলে দেবো আর আগামী কিছুদিনের মধ্যে বাকি যে ইনভলভেন্ট আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করব গাড়িটা উদ্ধার করেছি আমরা প্লাস এই বিষয়ে আমরা একটা স্পেসিফিক মামলা নিয়েছি যার নাম্বার থার্টি এইট এই হাজার চব্বিশ আন্ডার সেকশন থ্রি এই টু ডি অ্যান্ড থার্টি ফোর